আমরা জানি সময় কারোর জন্য থেমে থাকে না, কিন্তু একজন আর্কিওলজিস্ট এমন এক রহস্যময় গুহার সন্ধান পায় যেখানে ঢুকলে সময় ধীর হয়ে যায়। গুহার ভিতরে কয়েক সেকেন্ড বাইরের দুনিয়ার কয়েক বছর সমান। এ যেন এক গুহার মায়াজালে অন্য জগৎ। এই গুহার ভিতরে এমন এক রহস্য রয়েছে যা মানুষকে অমর বানিয়ে দিতে পারে। কিন্তু আজ পর্যন্ত যারা এই গুহার রহস্য বের করতে গিয়েছে তারা কেউ আর ফিরে আসতে পারেনি। শেষ পর্যন্ত কি এই গুহার রহস্যময় বের করছিল? জানতে হলে আসুন ঘুরে আসি টাইম ডাইলেশনের এক অদ্ভুত গল্প থেকে। প্রফেসর হপার একজন আর্কিওলজিস্ট। অনেক বছর আগে তার বাবা মা একজন জঙ্গলে এসে হারিয়ে যায়। সেই থেকে ওপার এই জঙ্গলের রহস্য বের করতে চায়। তো এই জন্য হোপার তার কুকুর নিয়ে জঙ্গলে রিসার্চ করতে বের হয়। আর সে তার বাবা মার গাড়িটা খুঁজে পায়। গাড়ি হাতে সে বাবা মা একটা ডায়েরিও খুঁজে পায়। ডায়েরিতে একটা গুহার এবং গুহার সম্পর্কে আরো অনেক কিছু আঁকা ছিল। এরপর বুঝতে পারে তার বাবা মা এখানে ছিল, হয়তো কোনো গুহাতে ঢুকেছিল। এরপর কাছাকাছি একটা গুহা দেখে এগিয়ে গেল। তবে এই গুহাটাকে দেখে তার সাধারণ মনে হয়। অবশ্য সেই ডিবির গুহাটা দেখে। তো ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।